একজন বড়লোক রাজনৈতিক প্রভাব প্রতিপত্তিশালী বাবার সন্তান, তার জীবনযাপন এবং তার একটা সিম্পল প্রেম, এই নিয়েই আমাদের আজকের উপন্যাস সাড়া দাও। লিখেছেন প্রবীর ঘোষ রায়। 1428 সনের এই jago bangla উৎসব সংখ্যায় এটা প্রকাশিত হয়েছিল। অনেক দিন ধরেই শারদীয়াগুলো পড়ে রয়েছে, তাই সময় পেলেই এখন এক একটা করে শারদীয়া খুলছি আর এক একটা করে উপন্যাস পড়ে ফেলছি। পুরনো বইগুলো ধুলো ঝেড়ে বের করে আবার পড়তে বেশ ভালোই লাগছে, যদিও এই ধুলো ঝাড়তে গিয়ে ইদানিং আবার ডাস্ট অ্যালার্জিটা প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তো এই কাহিনীর শুরুতেই যেটা দেখা যায়, শুভ নামের একটি ছেলে, তাকে দমদম থানায় আটক করা হয়েছে। র্যাশ ড্রাইভিং এর অভিযোগে থানায় আনা হয়েছে। সেখানে বড়বাবুর সঙ্গে তার কিছু কথাবার্তা চলছে। শুভর আসল পরিচয় পুলিশ কর্মীরা তখনও জানেন না। শুভ আসলে একজন প্রভাবশালী পলিটিশিয়ান সৌম্য শঙ্করের ছেলে। তার চরিত্র একটু অদ্ভুত, সে অন্যান্য বড় লোকেদের সন্তানদের মতো নয়। এই সৌম্য শঙ্কর তিনবারের বিধায়ক। তার ভাবনার মধ্যে লেখক কয়েকটা লাইন লিখেছেন যেটা সাম্প্রতিক পরিবেশের সঙ্গে একদম দারুণভাবে খাপ খায়। এখনকার রাজনৈতিক ব্যক্তিত্বরা ঠিক কেমন, তারা কি পলিসিতে কাজ করতে পছন্দ করেন অথবা তাদের জীবনযাত্রাটা ঠিক কেমনভাবে চলে, সেগুলো মোটামুটি এখান থেকে অনেকটাই বোঝা যাচ্ছে। এখানে যেটা লেখা আছে, সৌম্যশঙ্কর পার্টির কাজে কুচবিহার গেছেন, সেই এক রোগ গোষ্ঠীদ্বন্দ্ব। চান্স পেয়েছিস, মিলেমিশে খা না বাবু, সবাই মিলে 10% খা, 10% পার্টি ফান্ডে দে আর বাকি 80%-এ পাবলিকের কাজ কর। এই ফর্মুলায় তিনি নিজে দুবারের কাউন্সিলর, তিনবারের বিধায়ক, কেউ কোনোদিন তার দিকে দুর্নীতিবাজ বলে আঙুল তুলতে পারেনি। আজকাল মুশকিল হচ্ছে নতুন ছেলেমেয়েরাও পার্টিতে ঢুকছে বিশাল বিশাল হাঁ নিয়ে, যা তা অবস্থা। তো এই লাইনগুলো মানে অবাক হয়ে গেছি পড়ে। সত্যি বলতে কি, জাগো বাংলার মতো একটা পত্রিকা এই ধরনের লাইন লেখা থাকবে এটা ভাবতেই পারিনি। তার কারণটা অবশ্যই পাঠক যারা তারা জানেন। এতগুলো সত্যি কথা এই কাহিনীর মধ্যে এভাবে লিখে ফেলার জন্য লেখককে অবশ্যই কুর্নিশ একটা জানাতেই হয়। তো যাই হোক, এবার ঘটনাক্রমে দেখা যায় শুভ এই ছেলেটির সাথে আলাপ হচ্ছে সুধা নামের একটি মেয়ের। অবশ্যই এই মেয়েটি আমাদের উপন্যাসের নায়িকা চরিত্র। সুধার পরিবার একটা শিক্ষিত মধ্যবিত্ত পরিবার, বাবা অধ্যাপক, মা স্কুল শিক্ষিকা। সুধার সঙ্গে শুভর সরাসরি প্রেমের প্রস্তাব দেওয়া নেওয়া ঠিক হয় না, কিন্তু নানা রকম সাহিত্য বা গানের মাধ্যমে তারা একে অপরকে যে সমস্ত প্রেমের ইঙ্গিত দিতে থাকে সেটাই মোটামুটি দুজনের কাছে দুজনের মনোভাব স্পষ্ট করে দেয়। এখানে আমার না গোটা ব্যাপারটা আজকের যুগের নিরিখে একটু অস্বাভাবিক মনে হয়েছে। তার কারণ আজকাল বাস্তব জীবনে তো অনেক দূরের কথা, সাহিত্যের ক্ষেত্রেও কোনো কাপলসের মধ্যে এতটা ভাব পাচ্ছে বোধহয় মতামতের লেনদেন হয় না।
তো এটা আমার ব্যক্তিগত মতামত। তাই এই প্রজন্মের মানুষ হয়ে সরাসরি কথাবার্তা না বলে শুধুমাত্র ইঙ্গিতে সাহিত্য ও গানের লাইনের সাহায্য নিয়ে কিছু মানে বোঝানোর চেষ্টা করলে সেটা একটু অদ্ভুত লাগে বই কি, মানে হয় না পাবলিক এখন বলে বাবা বেশি আতেলগিরি দেখাচ্ছে, মানে আমারও সেরকম টাইপেরই লাগলো। মানে এত কিসের মানে কি বলে মানে অন্যরকম ইঙ্গিত দিয়ে বলা, মানে সোজাসুজি প্রপোজাল নেই কেন? যেহেতু তারা আজকের প্রজন্মের ছেলে মেয়ে বলে এখানে দাবি করা হচ্ছে, আমি সেই নিরিখেই কথাগুলো বলছি। তো যাই হোক, এরপর ঘটনাক্রমে কাহিনীতে অনেকগুলো চরিত্র একের পর এক ঢুকতে শুরু করে। পলিটিশিয়ান সৌম্য শঙ্করের পারিবারিক এবং পেশাগত জীবনের ছবিটাও আমাদের সামনে ফুটে ওঠে। শুভ তার বাবার রাজনীতি থেকে একদম দূরে থাকে, তার চিন্তাভাবনা অন্যরকম। সে একজন উচ্চশিক্ষিত প্রতিভাবান ছেলে, কিন্তু চাকরি বাকরি অথবা ব্যবসা অথবা কোনো প্রতিষ্ঠিত ক্যারিয়ার তৈরি করার দিকে তার খুব একটা মন নেই। সে উদ্দেশ্যহীনভাবে বেরিয়ে পড়ে, নিম্নবিত্ত মানুষের মধ্যে ঘুরে বেড়ায়, তাদের কাজে অকাজে বিভিন্ন প্রয়োজনে সে হাজির হয়, নানা রকম সাহায্য করে। তো একদিন এই শুভর সাথে ঘটে যায় একটা মর্মান্তিক ঘটনা। ভয়ঙ্কর একটা ঘটনার ফলে তাকে মৃত্যুর সঙ্গে রীতিমতো পাঞ্জা লড়তে হয়। এই ঘটনার প্রভাব তার জীবনে এবং তার পরিবার এবং আশেপাশের লোকেদের জীবনে কিভাবে পড়বে, আমাদের উপন্যাসের হিরো নায়ক সেই সমস্যা কাটিয়ে উঠতে পারবে কিনা সেটা জানতে গেলে তো অবশ্যই এই উপন্যাসটা পড়তে হবে। একটু অন্যরকম উপন্যাস, তো অবশ্যই ভালো লাগবে আশা করছি। আমার তো মোটামুটি ভালোই লেগেছে। পরের এপিসোডে আবার নতুন কোনো একটা বইয়ের আলোচনা নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণ আপনিও একটা বই পড়ুন, বই প্রেম দীর্ঘজীবী হোক।